الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই মুহাব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله خشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে একটু মুহাব্বতের সঙ্গে জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন তারে দেয় রে জানাম। আসিয়া বলে জানা দিলে নবীর কালমা সারব না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গ্রামবাসীর উদ্যোগে আমাদের এই গ্রামে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ও দয়ার কারণে আজকে এই নিজামুল ইসলাম মাদ্রাসায় ওয়াজের প্যান্ডেলের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য সে মহান রব্বুল আলামিনের প্রতি লাখো কোটি শুকরিয়া। সকলেই আওয়াজের সাথে মোহাব্বতের সঙ্গে বলে আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুগণ আমার, এই সমস্ত উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদেরকে আহ্বান করে বলেছেন, ডেকে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের যারা নিয়ামত পেয়েছো তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যাপন করো। শুকরিয়াটা হলো আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, পৃথিবীর জমিনে কোন ব্যক্তি যদি হাজারো অসংখ্য নিয়ামত পায়, অগণিত নিয়ামত পায়, আর ওই ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি সন্তুষ্ট করার জন্য যদি আলহামদুলিল্লাহ শরীফটা না আদায় করে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, পৃথিবীর জমিনে যদি কেউ হাজার পরিমাণে যদি নিয়ামত পায়, অসংখ্য নিয়ামত পায়, অগণিত নিয়ামত পায়, আর ওই ব্যক্তি যদি ওই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় না করে, হে নবী আপনি তার ব্যাপারে কি বলবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হে নবী আপনি ওই ব্যক্তির ব্যাপারে কি বলবেন যে ব্যক্তি অসংখ্য নিয়ামত পেয়েছে, অগণিত নিয়ামত পেয়েছে, কিন্তু শুকরিয়া যাপন করে নাই? বন্ধুগণ আমার, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পৃথিবীর জমিন থেকে হাজারো পরিমাণের নিয়ামত পেল, অসংখ্য নিয়ামত পেল, আর ওই সমস্ত নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে যত বড় নিয়ামত দিয়েছেন, যা কিছু দিয়েছেন, ওই ব্যক্তির থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনায়া নিয়ে যাবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কি হবে যদি এই সমস্ত শুকরিয়া আপনি না আদায় করেন? নিয়ামত পেয়েছেন কিন্তু শুকরিয়া আদায় যদি আপনি না করেন, তাহলে কি হবে? এই নিয়ামতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নিয়ে যাবে। বন্ধুগণ আমার, ওই ব্যক্তি আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, পৃথিবীর জমিনে কোন ব্যক্তি যদি একটু পরিমাণে সরিষার দানার পরিমাণে নিয়ামত পায়, আর ওই ব্যক্তি যদি ওই সমস্ত ওই সরিষা পরিমাণের নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি সন্তুষ্ট করার জন্য, হে নবী আপনি ওই ব্যক্তির ব্যাপারে কি বলবেন? বন্ধুগণ আমার, সুন্দর করে শুনুন।
আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির ব্যাপারে বললেন, যে ব্যক্তি অল্প পরিমাণে নিয়ামত পেল, ক্ষুদ্রতম নিয়ামত পেল, আর ওই সমস্ত নিয়ামতের যদি ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি সন্তুষ্ট করার জন্য শুকরিয়া যাপন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের যত নিয়ামত আছে, যত বড় নিয়ামত আছে, সমস্ত নিয়ামত যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর করে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করলে রব্বুল আলামিন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের যত বড় নিয়ামত আছে, যত নিয়ামত আছে, সব নিয়ামত দ্বারা ভরপুর করে দিবেন। বন্ধুগণ আমার, পৃথিবীর জমিন থেকে পৃথিবীর জমিনে আসার পরে একটা মানুষের সবচেয়ে চাইতে বড় নিয়ামত কোনটি বলতে পারেন কেউ? বড় নিয়ামত কোনটি কেউ বলতে পারেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটি ঘটনা মনে পড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নবী ছিলেন, একজন প্রেরিত রাসূল ছিলেন। ওই ব্যক্তির সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা হতেন তুর পাহাড়ের মাধ্যমে। তুর পাহাড়ের কাছে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতেন। কথার ফাঁকে ফাঁকে তাদের দেখা যাইত কি যে এক সময় তারা কি করতেন, কথার মাঝে মাঝে একটু গরমে কথা বলতেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করতেন? বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে ভালোবাসা প্রকাশ করার জন্য পৃথিবীর জমিনের তামাম পৃথিবীর জমিনের মানুষদেরকে বোঝানোর জন্য একটু তর্ক বিতর্ক করতেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আমরা এক নামে চিনি ঠেটা মুসা। একটু মানে ঠেটানি করতেন না, কিন্তু ভালোবাসা প্রকাশ করতেন। ভালোবাসা তো অনেক দিকেই আছে, তাই না? বন্ধুগণ আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটি বায়না করলেন, একটি প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি যদি মুসা হইতা আর আমি যদি আল্লাহ হইতাম, রব্বুল আলামিন তুমি মুসা হয়ে আমি আল্লাহর কাছে কি চাইতাম? এই প্রশ্ন করলো। কি প্রশ্ন করলো? মুখস্থ করে যাইতে হবে কিন্তু। প্রশ্ন করলো যে আল্লাহ, তুমি যদি মুসা হইতা আর আমি যদি আল্লাহ হইতাম, রব্বুল আলামিন, তাহলে আমি আল্লাহর কাছে তুমি মুসা কি চাইতা?
আপনি কই?
বন্ধুগণ আমার, সুন্দর করে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, তুমি কোনোদিনও আল্লাহ হইতে পারবা না, তুমি কোনোদিন আল্লাহ হইতে পারবা না, আর আমিও কোনোদিন ইচ্ছাকৃতভাবে মুসা হব না। বিদায় তোমার কাছে তুমি আল্লাহ হইতে পারবা না, যার কারণে আমি মুসা তোমার কাছে আর কিছুই চাওয়ার থাকে না। এই যে দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ঠেটাগিরি করতেছেন, ভালোবাসা প্রকাশ করতেছেন। কি প্রকাশ করতেছেন? চিল্লায় বলতে হবে কথা। বন্ধুগণ আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, রব্বুল আলামিন, এটা তো আমিও জানি যে তুমি কোনোদিন মুসা হবে না, আর আমিও কোনোদিন আল্লাহ হইতে পারবো না। আয় আল্লাহ, যদি তুমি হইতে তাহলে তুমি আমার কাছে সর্বপ্রথম কি চাইতে? রব্বুল আলামিন, তুমি যে আল্লাহ হইবা, তুমি যে মুসা হবে না, আর আমি যে কোনোদিন আল্লাহ হব না, সেটা তো আমি ভালো করে জানি রব্বুল আলামিন, কিন্তু যদি হইতাম তাহলে কি চাইতাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, তুমি যেহেতু আমাকে ছাড়লে না, তাহলে সুন্দর করে জেনে রাখো, যদি তুমি মুসা আল্লাহ হইতাম আর আমি যদি আল্লাহ মুসা হইতাম, তাহলে তোমার কাছে আমার সর্বপ্রথম চাওয়ার ছিল শারীরিক সুস্থতা। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আমাদের জন্য যাদের শরীর সুস্থতা নেই, যাদের শরীর অসুস্থ আছে, তারাই বুঝে শুধুমাত্র শরীর সুস্থতা কতটুকু নিয়ামত। ভাই, যে ব্যক্তি অন্ধ, চোখে দেখতে পারে না, যার চোখ নেই, ওই ব্যক্তি শুধুমাত্র বুঝবে যে চোখের কি মর্ম। আমাকে আপনাকে যার চোখ আছে এই ব্যক্তিকে কিন্তু কখনোই বোঝানো যাবে না যে চোখের কি যন্ত্রণা। ঠিক ঠিক না? বন্ধুগণ আমার, যার একটি পা নেই ওই ব্যক্তি বুঝে পায়ের কি মর্ম, পায়ের কি যন্ত্রণা। যার একটি হাত নেই ওই ব্যক্তি বোঝে হাতের কি যন্ত্রণা, হাতের কি দায়ক। বন্ধুগণ আমার, পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে নিয়ামত স্বরূপ করে দান করেছেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এখন আপনি যদি বলেন, হুজুর আমি তো নিয়ামত পাইনি, বলে কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত তো ওই ব্যক্তিরাই পেয়েছে। বলে কারা? যাদের 10তলা বিল্ডিং আছে, যাদের একতলা বিল্ডিং আছে, যাদের ঘর বাড়ি আছে, টাকা পয়সা আছে, যাদের টাকা পয়সা আছে, যাদের গাড়ি ঘোড়া আছে, ওই ব্যক্তিরা তো দেখা যাচ্ছে যে অনেক সুখে শান্তিতে আছে। ওই ব্যক্তিরাই তো সুখে শান্তিতে আছে, তাহলে তো ওনারাই নিয়ামত পেয়েছে। হুজুর আমরা তো নিয়ামত পাই নাই। যারা গরিব তারা যদি এই কথা বলেন, আমি তাদের প্রশ্নের উত্তর দিব। ভাই, এক সেকেন্ডে যদি তোমার থেকে হিসাব নিতে চাই, এক সেকেন্ডের যদি হিসাব নেই, বলে কেমন? এক সেকেন্ডের হিসাব হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, হায়াত গুলি দিয়েছেন, এখন যদি আপনি 10,000 টাকা প্রতিদিন ইনকাম করেন, কার্যকর করেন, কামাই করেন, রোজগার করেন, আর যদি ওই 10,000 টাকা নিয়ে আসার সময় যদি আপনি ইন্তেকাল করেন, মারা যান, বন্ধুগণ আমার, ওই 10,000 টাকার কিন্তু কোনো মূল্য থাকবে না। ঠিক ঠিক না? বন্ধুগণ আমার, এই জন্য বলি, শরীর সুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বড় একটা নিয়ামত, যা বলেও শেষ করা যাবে না। আগেই বলেছি, যার যেটা নেই, যে ব্যক্তি যার অভাব ওই ব্যক্তি বোঝে তার কি যন্ত্রণা।